মন্ত্রিত্ব, কিছুর মধ্যে একটা আওয়ামী লীগের লোক, আপনি ভাবেন।
চারুকলায় যে দুটি মোটিফে আগুন দেওয়া হয়েছে, একটা ফ্যাসিবাদ বিরোধী একটা মোটিফ এবং একটা শান্তির প্রতীক পায়রাতে, দুটিতে আগুন দেওয়া হয়েছে। এবং এটি নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছিল আসলে একদম পয়লা বৈশাখের আগে এমন একটি ঘটনা, এবং পরে দেখা গেছে সিসিটিভিতে দেখা গেছে যে একজন যুবক কালো টি শার্ট পরা, মুখে মাস্ক ছিল, সে গিয়ে আগুনটা দিয়েছে। সবকিছু মিলে এই ঘটনার যদি তাৎপর্যটা আপনি জানেন।
এটা হলো একটা গন্ডগোল লাগানোর পদ্ধতি। এখন এটা কে করেছে দেখেন, এখন চট করে কিন্তু বলা খুব সহজ যে পতিত সরকার, হাসিনা সরকারের অথবা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর কেউ সেই কাজটা করছে, হতে পারে। আবার অন্যভাবে হতে পারে যে তাদের উপর দায় চাপানোর জন্য স্যাবোটাজ হয়েছে, এটা হতে পারে, নাশকতা হতে পারে, আবার এটা হতে পারে। কি হয়েছে, কেন হয়েছে, এবং তারও যে বড় কথা হলো এটা হওয়াতে বেনিফিশিয়ারিকে ক্ষতি হলো কার, হিসাবটা এভাবে করেন, কারণ ওদের কথা দাপটটা এমন ছিল, করে তাদের কি লাভ হতো, রাজনৈতিক লাভ হতো এবং মানুষের মধ্যে একটা ধারণা তারা পাঠানোর চেষ্টা করতো। কিন্তু মানুষ কি ওই আইডিয়াটা খাইতো? খাইতো না। কিন্তু মানুষের কোনো ভয় ছিল না, মানুষ জোরে বলতে পারতো না, প্রচার মাধ্যমগুলো তাদের হাতে ছিল, হতো। ভাই সেই স্কুলিং এখনো চলছে। মনে করেন আওয়ামী লীগ যদি, আওয়ামী লীগের দোষরা যদি এতই পাওয়ারফুল হয় তাহলে তারা অনেক কিছু ঘটাতে পারে। এখন সবকিছুর পেছনে তাদেরকে দায়ী করবো আমরা? আপনারা ধরেন তাকে, তাকে তো ধরতে পারলেন না। এত কিছুর মধ্যে একটা আওয়ামী লীগের লোক, আপনি ভাবেন খালি ঢাকা শহরে ভাই, মানে গ্রামগঞ্জে পর্যন্ত ছাত্রলীগের একটা সভাপতি, আওয়ামী লীগের একটা ইউনিয়ন পার্টির চেয়ারম্যান দৌড়ের উপর আছে। যে কথা আমি তখন বলতাম যে ভাই জামাত কই, জামাত বিএনপি লোকজন তো মিছিল ঠিক মতো তাদেরকে করতে যেত না, তারা এসে সমস্ত নাশকতা করবে, তারা তো নিজের জীবন নিয়ে বাঁচে না। ওই সময় তেমন ছিল যে বিএনপির নেতা কর্মীরা জঙ্গলে যায় থাকতো পর্যন্ত, চরে যায় থাকতো, বাড়ি ঘরে তো ফিরতেই পারতো না, এরকম ঘটনা ছিল। তো না আসা কথা হলে তারা এসে পড়তো, এটা হলো আওয়ামী বয়ান ছিল। আবার এখনকার বয়ান দেখবেন হবে একটা, এটাকে সেইভাবে নিরাপত্তা আপনি দিলেন না কেন, কে করলো? তো এইগুলি আমার মনে হয় জানেন, অনেক সময় হয়, আবার কিন্তু হতেও পারে, আমি কিন্তু অস্বীকার করছি না, হবেই না, আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, আমি তো দেখি নাই, হতেও পারে ফ্যাসিবাদের দোষটাই করছে কাজটা, আবার হতেও পারে ওই মানে ন্যারেটিভটা বারবার উচ্চারণ করার জন্য এটা হচ্ছে করা।
আমরা নিশ্চয়ই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কিছু একটা ক্যাম্পেইন আপনি দেখছেন যে এই সরকারকে 5 বছর দেখতে চায় মানুষ, এমন একটা ক্যাম্পেইন চলছে। পরশুদিন স্বরাষ্ট্র উপদেষ্টা, কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সিলেটে গিয়ে তিনি বলেছেন যে সাধারণ মানুষ তাকে বলছে যে এই সরকারকে তারা 5 বছর দেখতে চায়, একজন নাকি তাকে বলেছেন, একজন উপদেষ্টা এই কথাটা বলছেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় বলছেন, তার এখন পর্যন্ত যতগুলো বক্তব্য আছে তিনি কিন্তু বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন দিয়ে দিবেন, তাতে হবে এমনটা আশ্বাস তিনি দিচ্ছেন। সবকিছু মিলে আসলে যে ক্যাম্পেইন, একজন উপদেষ্টার বক্তব্য বা অনেকেই কিন্তু এই কথাটা বলার চেষ্টা করে, সবকিছু মিলে আপনার বিশ্লেষণ কি এই বিষয়ে?
দেখেন, একটা কথা সবসময় বলা হয়ে থাকে, সেটা দুনিয়ার লোকই বলে যে ডঃ ইউনুস হলো মানে বিশ্বের সবচেয়ে ক্যারিশমেটিক পিআর পার্সন।
মানে পাবলিক রিলেশন ওনার খুব অসাধারণ। যে যেহেতু আমরা হাসিনাকে সরিয়ে এসেছি, হাসিনা যতদিন থাকতো ততদিন আমাদের থাকার একটা ব্যাপার আছে। বলছেন পাবলিকে প্রতিবাদ করেছে, চুপ হয়ে গেছে। এটা জানেন একটু টোকা দিয়ে দেখে যে রেসপন্সটা কি আসে। আবার এটাকে আবার বিভিন্ন বিদেশে যারা আছে বিভিন্ন রকম ওনাদের সোশ্যাল মিডিয়ার যারা নাকি, আমি তো মনে করি ওনাদের উনি পে করেন, আমার ধারণা আর কি। বাইরে থেকে যারা ডক্টর ইউনূস কিছু লোক দেখবেন আছে যে ওটা একদম জান প্রাণ দিয়ে দিচ্ছে এই সরকারের জন্য, এবং বিপরীতে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলিকে মানে পার্টির লিডারদেরকে অশ্লীল ভাষায় গালাগালি করতেছে, দেখবেন আপনি কিছু পাবেন। তারা কিন্তু সার্বক্ষণিকভাবে বলার চেষ্টা করতেছে এই সরকারকে 5 বছর রাখতে হবে, এবং এই 5 বছর রাখার জন্য তারা নানা ধরনের ফর্মুলা দিচ্ছে। যিনি হবেন প্রধান উপদেষ্টা, তারা কেমন হবে ডেপুটি প্রধান উপদেষ্টা, বিভিন্ন দল থেকে নিবেন, অমুক নিবেন তমুক নিবেন, এটা সব ওনার থিওরি। কিন্তু এখন ধর্ম উপদেষ্টা গেছে, ওনার আওয়াজ টাওয়াজ শুনি না। এখন আরেকজন লোক যাকে নাকি নিয়ে অনেকে হাসাহাসি করেন, ওনার এক ধরনের সারল্য আছে বলে মধ্যরাত্রে প্রেস কনফারেন্স করেন, কি কি যদি করেন আর কি, যাই হোক সব তো বলে লাভ নাই। তো উনি এখন আসতে বলে ছাড়ছে না একটা বাণী, সাধারণ জনগণ চায় যে আমরা 5 বছর থাকি। সাধারণ জনগণ কারা? সাধারণ জনগণের মধ্যে আমি একজন। আমি কি চাই? হেলাল ভাই কি চাই কিনা আমি যাই না, উনি তো অসাধারণ আবার হইতে পারেন, আমি যাই না। সাধারণ উনি চান কিনা আমি যাই না। কে চায়? সাধারণ জনগণ চায়। সাধারণ জনগণ চায় এই শব্দটাকে এখন মার্কেটিং করা হচ্ছে। পিআর টেকনিক কিন্তু ওনারা খুব ভালো জানেন, এটা মার্কেটিং ভালোভাবে করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া দেখবেন একদম প্রচন্ডভাবে মার্কেটিং করা হচ্ছে।
সোশ্যাল মিডিয়া অনেকে চাচ্ছে, কিন্তু
পাঁচবার আমি একটা বেসিক কথা বলি ভাই, ওনারা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আসছেন, ঠিক আছে, একটা নির্বাচন দেবেন, নিয়ে দেবেন। পৃথিবীর গণতান্ত্রিক বৈশিষ্ট্যটা ওনার মধ্যে নাই। মাথায় রাখতে হবে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, নামটা বুঝেন কিন্তু। তার মানে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্ট আসতে যতদিন লাগে এর মধ্যবর্তী সময়টুকুর জন্য ওনারা একটা সরকার গঠন করছেন। সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইন দেয়া 5 বছর ক্ষমতায় থাকার সিস্টেম নাই।
আপনার কাছে মনে হয় সরকারের কারোর মধ্যে এমন আশা আছে?
অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে আছে। কারণটা বলি ভাই, আরামে পাইছে তো মন্ত্রিত্ব, কোনো স্যাক্রিফাইস তো নাই। এই যে জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব আছেন, উনি এই আন্দোলনে ওনার কি স্যাক্রিফাইস বলেন? কার স্যাক্রিফাইস আছে বলেন তো আপনি আমাকে? আদিলুর রহমান খান কি স্যাক্রিফাইস? ফরিদা আক্তার কি স্যাক্রিফাইস বলেন আপনি, বলেন। নূরজাহান বেগম কি স্যাক্রিফাইস? আমেরিকা থেকে একজনকে নিয়ে আসছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, তার কি স্যাক্রিফাইস বলেন? ডাক্তার বিধানচন্দ্র কি স্যাক্রিফাইস বলেন না ভাই? আপনারা তো এই দেশে ছিলেন, এদেশে তো আমিও ছিলাম, কি স্যাক্রিফাইস তাদের?
ডক্টর ইউনূসের স্যাক্রিফাইসটা কি?
ডক্টর ইউনূসের আন্দোলনে কি স্যাক্রিফাইস বলেন? তারপরেও ডক্টর ইউনূসকে মনে করি সর্বজন গ্রহণযোগ্য।
সরকার একটা পক্ষ, অবশ্যই অন্তর্বর্তী সরকার একটা নতুন রাজনৈতিক দল হয়েছে, তার একটা পক্ষ, হেলাল বলছিলেন যে এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা আলাদা জোট করার একটা প্রক্রিয়াও তিনি দেখতে পাচ্ছেন। সবকিছু মিলে যে এই যে পক্ষ বিপক্ষের রাজনীতি, সেখানে কি বিএনপি একা হয়ে যাচ্ছে কিনা? সবাই মোটামুটি একদিকে চলে যাচ্ছে, বিএনপিকে একদিকে চলে যাচ্ছে।
দেখেন, বিএনপি একা হচ্ছে নাকি বিএনপি কারোর সঙ্গে জোট করছে, এটা নিয়ে ভাই আমার কোনো মাথা ব্যথা নাই। আগামী নির্বাচনে বিএনপি নির্বাচনে বিজয়ী হবে না বিএনপি ফোর্থ হবে, এটা নিয়েও আমার কোনো মাথা ব্যথা নাই। আমার চিন্তা একটাই, ভাই আমি আমার ভোটটা দিতে পারবো কিনা, আমি যাকে ভোট দেবো তাকে জিততে হবে, এই চিন্তাও আমি করি না। এই দেশের মানুষ সঠিকভাবে, স্বাধীনভাবে, নির্ভয়ে তার ভোটটা দেবে এবং তার ভোটটা কাউন্ট হবে, তার ভোটটা গোনা হবে। তারপর সব মিলে যদি সব দল মিলে যদি এটা অজ্ঞাত দলকে ভোট দেয়, তারা যদি রাষ্ট্র ক্ষমতা আসবে, সেটাই গণতান্ত্রিক প্রক্রিয়া। আমি এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা যত দ্রুত সম্ভব, যেমন ধরুন আপনি একটা কথা বলি আপনাকে, জনগণ চায়, আপনি একজন বিএনপি কর্মীকে বলেন এই জনগণ কি চায়, বলবে জনগণ তো চায় বিএনপি ক্ষমতায় আসুক। আওয়ামী লীগের যে লোকটা লুকাই আছে ভালো মতো রাষ্ট্র আসে না, তাকে জিজ্ঞাসা করতে হবে জনগণ কি চায়, জনগণ প্রমাণ হয়ে গেছে আওয়ামী লীগে ভালো ছিল, এখন জনগণ চায় শেখ হাসিনা আবার আসুক, বলবে। জামাতকে বলেন যে সে তার ওই কর্মী বলবে যে মানুষের কাছে আওয়ামী লীগ বিএনপি সব পরীক্ষিত, লোকে নতুন শক্তি হিসেবে জামাতকে চায়। আর ছাত্রদের বলবে ডক্টর ইউনূসই চায় আমাদেরকে, জনগণ তো আরো চায়, সবাই বলবে। কিন্তু জনগণ কি চায় এটা ওই রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে শুনে আমাদের লাভ নাই। জনগণ কি চায় তার একমাত্র প্রমাণ হলো একটা নির্বাচন। আপনি নির্বাচন দেন, দেখা যাক জনগণ কি চায়। জনগণ যদি জাহাঙ্গীর আলম চৌধুরীকে 5 বছর রাখতে চায়, রাখবে, স্যালুট দিব নাকি আমি যে আপনি এত ভালো কাজ করছেন, জনগণ।